খালাই খায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অনুশীলনী সাত দশমিক দুইয়ের এই অনুশীলনীতে যাওয়ার আগে যে প্রাথমিক যে আলোচনাগুলো ছিল, আলোচনাগুলো আমরা শেষ করেছি। আজকে সিএস পৃষ্ঠার তিনটা কাজ দেওয়া আছে, কাজ তিনটা তোমাদেরকে করাবো। এক নাম্বার যে কাজ দেওয়া আছে সেটা হচ্ছে সরল করো। এটা তোমাদের নিজেরই করার কথা, বুঝছো? সরল করো। এটি একে কি আছে? এক্স কিউব ইন্টু এক্স, না কোথায় এ গুণন হচ্ছে এ কিউব, এ গুণন এ কিউব। দুয়ে কি আছে?
এ থ্রি গুণন
A to the power three into A five, A to the power five. আর তিন নম্বরে আছে A to the power nine into A to the power six, A to the power nine into A to the power সমাধান। এই তিনটার সমাধান তোমাদের ভেতর থেকে তিনজন করা লাগবে। কে করবে বলো? এগুলো নিজেরাই করার কথা আছে, কাজ কিন্তু স্যার করে দিবে তা নয়। হ্যাঁ, আচ্ছা আমি একটা করে দিই, আর বাকি দুটো তোমাদের দ্বারা করে নেবে। এই এক নাম্বার দেখো, এক নম্বরে আছে এ আর হচ্ছে এ পাওয়ার থ্রি। আমরা গুণের সময় কি করি? পাওয়ারগুলো যোগ করি। গুণের সময় পাওয়ারগুলো যোগ করি। এখানে এর পাওয়ার তিন আছে, এখানে কত আছে? তাহলে কি হবে? এর পাওয়ার ওয়ান আর হচ্ছে থ্রি যোগ হবে, সমান হবে এর পাওয়ার, এটাই আনসার।
তাহলে ভালো হলো।
দুই নাম্বারটা এর পাওয়ার থ্রি আর এর পাওয়ার ফাইভ, কে করবে বলো?
আর আমি করবো।
আসো, একটু লেখাগুলো বড় করে লিখবা, এটা না। হুম, হ্যাঁ, এর পাওয়ার থ্রি। হ্যাঁ, দেখো এই প্লাসটা কিন্তু এখানে হবে না, প্লাস হচ্ছে পাওয়ারও হবে, বুঝছো? এই সোজা হবে, নিচে দিয়ে আবার উপরে না, এটা পাঁচও ইয়া করো, এই এই সোজা হবে, এই যে থ্রি সোজা, এই থ্রিতে থ্রি সোজা প্লাস দাও।
ভুল করলে সবাই
হ্যাঁ, ফাইভ।
ভুল হতো।
হ্যাঁ, এখন সমান চিহ্ন দাও, তাহলে এর পাওয়ার কত হবে? এইট। অ্যান্সার। ধন্যবাদ। এই লেখার পর পরই এটা লাগাতে হবে, না হলে শিখে যায় আর লেখেন। একইভাবে তিন নাম্বার, তিন নাম্বারটা কে করবে? আসো, শ্রী সৌরভ, তাই না? সৌরভ মানে কি? হ্যাঁ,
সুগন্ধ।
সুগন্ধ। সৌরভ মানে সুগন্ধ। বাংলায় ভালো জানো না তুমি, বোঝা যাচ্ছে। একটু লেখা অক্ষরগুলো বড় করে লেখবে। হ্যাঁ, নাইন গুণন এর পাওয়ার হচ্ছে ফাইভ, হ্যাঁ সিক্স। হ্যাঁ, তাহলে কি হবে? এ একটা লিখতে হবে। হ্যাঁ, ফাইন, পারবে?
জি জি স্যার।
এরকম গুণ যেভাবেই আসুক, হ্যাঁ, পরীক্ষায় কিন্তু গুণ গুণ আসবে, সে সেক্ষেত্রে এগুলো আসবে না, আরেক রকম আসবে। তোমার জানা থাকলে যেভাবেই আসুক পারতে হবে বাবা, বুঝনি? এই যে এর উপরে তিন আছে আর পাঁচ আছে, এই যে এই তিন আর পাঁচ যোগ করবে, এর একটা থাকবে, বুঝনি? তিন আর পাঁচে কত হয়? আট হয়। ও, এটা পারো তাহলে, তাই না? ধন্যবাদ। আমরা এরপরে এই একই পৃষ্ঠায় দুই নম্বর কাজটা করব।